এক ঈদের দিনে নবীজি দেখলেন সব শিশু নতুন পোশাক পরে হাসাহাসি ও খেলাধুলা করছে, কিন্তু রাস্তার এক কোণে একটি ছোট শিশু পুরনো ছিঁড়ে যাওয়া কাপড় পরে একা একা কাঁদছে। নবীজি শিশুটির কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে পরম মমতায় জিজ্ঞেস করলেন, বাছা, তুমি কাঁদছ কেন? শিশুটি জানালো, তার বাবা যুদ্ধে শহীদ হয়েছেন এবং তার মা অন্য জায়গায় বিয়ে করেছেন, তাই আজ তার কেউ নেই। নবীজি শিশুটির হাত ধরে বললেন, কেঁদো না, তুমি কি এতে খুশি হবে যে আমি মুহাম্মদ তোমার বাবা, আয়েশা তোমার মা এবং ফাতিমা তোমার বোন হই? শিশুটি খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। নবীজি তাকে নিজের ঘরে নিয়ে গেলেন, ভালো খাবার খাওয়ালেন এবং নতুন পোশাক পরিয়ে দিলেন। প্রিয় দর্শক, দিনই স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন এবং কমেন্টে আল্লাহর নামটি একবার লিখুন।